হ্যালো হাই সবাইকে, চলে এসেছি আবার লাইভে। একটু ঝটপট করে একটু জয়েন হয়ে যাও বন্ধুরা। আর আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করো। সবাই একটু জয়েন হয়ে যাও ঝটপট ঝটপট করে। আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করো। Gopal Gopal hello, Johnny Islam hello, Madrish Mukherjee good evening. সবাইকে গুড ইভিনিং জানাই। সবাই কেমন আছো? লাইভটা একটু জয়েন করো। সবাইকে বলছি লাইভটা একটু জয়েন করো। সবাইকে গুড ইভিনিং। মোহাম্মদ ইমরান হোসেন ভালো আছি গো। বিলাল হোসেন ভালো আছি। সবাই একটু লাইভটা জয়েন করো। সবাই একটু লাইভটা জয়েন করো। এমডি মারুফ চলে আসলে, একদম একদম, thank you so much. M D Ibrahim Hossain দাদা কোথায়? দাদা আছে, পাশেই আছে। পঙ্কজ সিং হ্যালো। এখানে তো কোনো কমেন্টই আসছে না, মানে নেটের প্রবলেম। আচ্ছা, আর এটাতে শো করছে না, মানে কোনো কেউ আছে। এমডি জাহাঙ্গীর আনসারি হ্যালো, সবাইকে হ্যালো হাই, কেমন আছো সবাই? আমি তো ভালো আছি তোমাদের ভালোবাসায়। একটু লাইভটা জয়েন হয়ে যাও, সব বন্ধুদেরকে বলছি লাইভটা একটু জয়েন হয়ে যাও। Rahul Sharma good evening.
এমডি মারুফ, আচ্ছা কেন? দেশের পরি ভিডিও করছি, বসে আছি। সবাই একটু জয়েন হয়ে যাও বন্ধুরা, সবাই একটু জয়েন হয়ে যাও। বাবুল এসকে, না গো, হ্যাঁ বৃষ্টি হচ্ছে আজকে দুপুরবেলা খুব বৃষ্টি হয়েছে, এখন আর হচ্ছে না। রাসেল ফকির, thank you. এখানে তো কোনো কমেন্ট আসছেই না।
চালানো থাক।
চিন্টু বোরা, ভালো আছি গো, ভালো আছি। সুজিত ধর, হ্যালো। রাহুল শর্মা, আচ্ছা thank you. Anarul Islam, ভালো আছি গো।
সুখচেন খান, হ্যালো। দীপক শুক্লা আমার লাইভটা শেয়ার করে এসেছো, অনেক অনেক ধন্যবাদ, thank you. আচ্ছা তুমি নতুন, আচ্ছা আচ্ছা, thank you so much. চালিয়ে যান, পাশে আছি, thank you. Abhijit দে, আমার গরম লাগছে না, আমার ঘরে এসি চলছে, এসি ফ্যান দুটোই চলছে।
ড্রেসটা পরেছো।
লাইভে এত সুন্দর কাপড় পরে এসো, আচ্ছা আচ্ছা। Krishna Banerjee, hello, thank you Dipak Shukla আমার হয়ে বলার জন্য। দেশ প্রেমিক, হ্যালো। দীপক শুক্লা, আচ্ছা আমার ভালোবাসা তোমায় দিলাম, অনেক অনেক ভালোবাসা তোমায় দিলাম। আমার পাশে জায়গা দেবো, আচ্ছা আমার পাশে সবসময় সবার জায়গা আছে। আসল উত্তর দাও গো। হ্যাঁ বললাম তো, আমার পাশে সবার জায়গা আছে, আমি সবাইকে ভালোবাসি।
তুমি অপরূপা, আচ্ছা। তো সবাইকে বাই বাই, গুড নাইট, ভালো থেকো, আবারও আসবো কালকে। টাটা সবাইকে।